আমার এখনো আমাদের পার্শ্ববর্তী দেশে আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি এরা মুসলমানদের মসজিদ ভেঙ্গেছে মাজার ভেঙ্গেছে কিন্তু আমাদের বাংলাদেশে এরকম নজির নাই যদিও কিছু ফেতনা সৃষ্টি করার জন্য দুষ্কৃতকারী কিছু লোক এই সমস্ত ঘটনা করেছিল খবর নিয়ে দেখা গেছে এরা হিন্দুও না মুসলমানও না এরা নাস্তিক এরা মুরতাব নাস্তিক যারা এরা আল্লাহ পর্যন্ত বিশ্বাস করে না এরা হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়াফ বিবাদ সৃষ্টি করার জন্য মুসলিমদেরকে কলঙ্কিত করার জন্য এরা এই সমস্ত বরবরিচিত কাজ করে ইসলামকে কুলুষিত করতে চেয়েছিল কথা বলেন ঠিক ঠিক কিন্তু ভাইয়ার আমার এই স্বাধীন সোনার বাংলায় কোনো মুসলমান হিন্দুদের মন্দির আগুন দিতে পারে না গির্জায় আগুন দিতে পারে না হ্যাঁ আমাদের তাহিদি সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে চলে আসবেন আলহামদুলিল্লাহ বলেন তো শাহজালাল মুজারুদ্দী আমি আশাতে লাভ হইছে না লস হইছে লাভ লাভ হইছে না লস হইছে লাভ লাভ কেমন হইছে হিন্দুরা যারা পরাজিত হইয়া এরা চলে গেছে এই দেশ থেকে এই দেশ মুসলিমদের দখলে আসছে মুসলমানরা শাসন করতেছে কথা কোন ঠিক না বি ঠিক আমার বন্ধু আমার তাইলে ইমানদার মুসলমানদের সম্মান আল্লাহর দরবারে আছে না নাই কথা বলেন আসে না নাই এবার আসেন যারা আল্লাহর অলিদের বিরুদ্ধে ইমানদারদের বিরুদ্ধে করে জাহান্নামী ব্যক্তি যারা হয় জাহান্নামী ব্যক্তি যারা হয় এদের মরণটা কিভাবে হয় একটু বললে কি কষ্ট হবে আমি তো জানি আপনারা আমার কথা শোনার জন্য বসেন নাই আপনারা অপেক্ষা করতেছেন যে হুজুরে বক করতেছে আইতেছে না তাই আপনাদের ভালোবাসার মানুষ আসতেছে আমি হয়তো না চিজ না খানদান অযোগ্য নগণ্য কিন্তু আপনাদের যোগ্য ব্যক্তি আসতেছে কিন্তু আমি নগণ্য অযোগ্য হলেও আমার এই পাপি জবান দিয়া যেই কথাগুলো আজকে বলেছি এটা আশা করি আপনাদের উপকারে আসবে আশা করি আমাদের সবার উপকারে আসবে আসবে না যুবক ভাইয়ার আমার জাহান ব্যক্তিরা যখন মৃত্যুর বিছানায় শুইবে আমার নবী বলছেন আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে তখন আজরাইলের ভয়ঙ্কর রূপ দেখা জাহান নামী ব্যক্তিদের চোখ উল্টে যাবে চোখ বড় হয়ে যাবে এরপরে ভাইয়ার আমার এদের চোখ যখন বড় হয়ে যাবে এরা আতঙ্কের মধ্যে পড়ে যাবে আজরাইল আইসা তাদের যান কবজের জন্য হাত রাখবে দয়াল নবী বলছেন পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে টিপতে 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 মতো শক্ত করে বুকের মধ্যে আইসা যখন চাপ দিবে তখন গলা থেকে ঘের ঘের করে একটা শব্দ বের হবে ঘের ঘের করে একটা শব্দ বের হবে তখন ভাইয়ার আমার আজরাইলের এই ভয়ঙ্কর চিপে আজরাইলের ভয়ঙ্কর চিপে দয়াল নবী বলেছেন অনেকের পেশাব পায়খানা বের হয়ে যাবে আমাদের তাহির সাহেব সভা মঞ্চে আসতেছেন আপনারা হইচই করবেন না আমরা মেহেরবানি করে সবাই দৈর্য সহিত আমরা বসে যাব উনি অল্পক্ষণের মধ্যেই মাহফিল আসতেছেন সবাই একটু দূর শরীর আল্লাহ হোম্লেন سيدنا محمد النبي شافيانا ما محمد النبي مولانا محمد الله اللهم صل على محمد نبينا ما محمد نبينا شافينا ما محمد আমরা সকলে বলি মার হাবা আরেকটু জোরে বলি মার হাবা আমরা বাংলাদেশের মানুষ আমরা শুধু স্বার্থের পাগল নিঃস্বার্থে ইসলামের খেদমত করবেন ইসলামের কাজ করবেন এক এক ফুলের এক এক স্বাদ ঠিক না উনি যখন স্টেজে আসবে আমরা তো সবাই দেখব নাকি উনি অন্য কিছু তা আমরা তো দেখবই তাহলে পিছনে চাইয়া মনোযোগ নষ্ট করি কেন ভাইয়ার আমার একটু এটেনশন দিবেন মনোযোগ দিবেন কারণ উনি আইসা উনার আলোচনা করবেন কোরআন ভিত্তিক আমিও তো কোরআন সোনার বাহিরে বলছি না ভিতরেই বলছি ঠিক না তাহলে মনোযোগটা এদিকে রাখবেন আসলে সবাই দেখব আমরা আসলে বাংলাদেশের মানুষ হুজুকে বাঙালি এই জন্য একটু কম্পেয়ার করবেন কথাগুলো ফলো করেন তো জাহান্নামী ব্যক্তিদেরকে যখন আজরাইল চিপ দিবে এই চিপের সঙ্গে সঙ্গে অনেকের পায়খানা পেশাব বের হয়ে যায় লাশ দৌত করার সময় দেখবেন অনেক সময় কিছু কিছু লাশ পাওয়া যায় তাদের পায়খানা রাস্তা দিয়ে ময়লা পাওয়া যায় পেশাবের দুর্গন্ধ লঙ্গিতে পাওয়া যায় এটা জাহান নামীদের আলামত এদের কষ্টের সহিত জীবন কেড়ে নেওয়া হয় এরপরে তাদেরকে কবরে রাখার পরে তিনটা তিনটা প্রশ্ন করা হবে একটা প্রশ্নের উত্তরও দিতে পারবে না জাহান ব্যক্তিরা একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না তখন ভাইয়ার আমার ফেরেশতা চলে যাবে মন কারণ নাকি আরেক দল ফেরেশতা ওই রুহ নিয়ে আসমানের দিকে যাবে আসমানের দরজা খুললে পরে দেখা যাবে জাহান নামী ব্যক্তিদের রুহু থেকে পসা দুর্গন্ধ বের হয় তখন আসমানের ফেরস্তা দরজা বন্ধ করে দিয়ে কয় তোমরা যাও গেট আউট এরকম ইনসান করে বের করে দেয় জমিনে পাঠানো হয় এই জমিন রুহুগুলো রাখতে চায় না জাহান নামীদের রুহু এরকমভাবে ষাটটা জমিন একটা জমিনও জাহান নামীদের রুহু রাখতে চায় না সাত জমিনের নিচে এটাকে বলা হয় তাহতাহ সারা পাতালের শেষ সীমায় একটা ময়লাযুক্ত অন্ধকার জায়গা এই জায়গাটার নাম হচ্ছে জুব্বুল হুসোন জাহান নামী এর চাই তার খারাপ জায়গা নাই এই জায়গার মধ্যে তাদেরকে রাখা হয় আর জাহান নামে আরেকটা জায়গা আমার আল্লাহ সিলেক্ট করে রেখেছেন জাহান নামীদের রুহু রাখার জন্য ওই জায়গাটার নাম হচ্ছে নাম কি নামক জেলখানায় ব্যক্তিদের আমার আল্লাহ স্থান করে দেয় এরা সেখানে বসবাস করবে নামক জেলখানাটা সাত আসমানের উপরে না সাত জমিনের নিচে ইল্লিন নামক জায়গাটা সাত জমিনের নিচে না সাত আসমানের উপরে তাহলে আমরা তো সবাই চলে যাব নাকি চিরস্থায়ী এ দুনিয়া ছে রে চলে যাব কি দিন মায়ারি ভেঙে যাবিয়ে কি দিন না আমি আর এ ভুবনে কোনো দিন এ দুনিয়া ছে রে চলে যাবোয়ে কি দিন ঠিক কিনা বলেন চলেই যে তু যাব যাওয়ার আগে ইমানটাকে মজবুত করা দরকার আছে নি কথা কোন বাসলে গাজী মোল্লে শহীদ ইমানি জিন্দিগি একদিন যথেষ্ট আর বেঈমান হাজার দিনও দরকার নাই আমাকে আমার ভাইয়েরা কিছু জিনিস জানতে চাইছিল আমার মাধ্যমে যদি উত্তরটা না দেই আবার বলবে যে চৌধুরী সাহ ইতা হয় না এখন ভাইয়ার আমার আমি তো আসলে আমি অযোগ্য আমি এমনিতেই অযোগ্য তারপরে সময়ের দিক বিবেচনা করে উত্তরগুলা দিতে হয় প্রথম হচ্ছে নিম্নবর্ণিত প্রশ্নগুলো দয়া করে কোরআন হাদিসের আলোকে আলোচনা করবেন মিলাদ কিয়াম সম্পর্কে দেখেন মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম ঠিক না ঠিক মিলাদ শব্দেরও তো কি জন্ম তো মিলাদ নবীর জন্ম এটা কি আমার আপনার জন্য খুশির না বেজারের নবীর জন্মটা নবীর আগমনটা আমাদের জন্য আনন্দের নাকি বেজারের আনন্দের অবশ্যই আনন্দের তাহলে অবশ্যই নবীর আনন্দে আমরা ঈদে এ মিলাদুল নবী সাল আলাইসাল্লাম আমরা অবশ্যই পালন করব রবিউল আব্বাল মাসু করি তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিটা নিয়ত আমরা মিলাদ শরীফ দয়াল নবীর মিলাদ শরীফের আলোচনা করি কথা কোন ঠিক দাবি ঠিক মিলাদে কেয়াম কেয়াম শব্দের অর্থ হলো দাঁড়ানো কেয়াম শব্দের অর্থ কি দাঁড়ানো এখন ভাইয়ার আমার বন্ধুর আমার আল্লাহ বলে আল্লাহ বলছেন নিশ্চয় আমি আল্লাহ ওয়ামালা হু দ্বারা সমস্ত ফেরেস্তারে বোঝানো আল্লাহ কয় শুধু আমি আল্লাহ নয় ইন্না আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ ওয়ামালা ইকাতাহু আমার সমস্ত ফেরেস্তাগণ ইউ সালু না আল্ন আমার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করি আল্লাহ কু আমানু হে আমার ইমানদারগণ দেখেন আল্লাহ জানতেন এই দুনিয়াতে মিলাদ ও দাজ্জাল বেবিচারি থাকবে এই জন্য আল্লাহ কইয়া আমানু হে আমার ইমানদারগণ সল্লু তোমরাও পাঠ করো আলাইহি আমার বন্ধুর উপরে ওয়াসাল্লিমু তাসলিমা অসংখ্য দুরুদ এবং সালাম মারহাবাগন বলেছেন কে সালাম সালামের মতো দিতে হবে তাহির সাহেব আমাদের মধ্যে আসছেন আমরা একটা তাকবীর দেব নারায় তাকবীর আল্লাহু আকবার नारे রিসালাত ইয়া رسول الله আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ সুন্নি মহাসম্মেলন আগমন তাইরি সাহেবের আগমন শিবনগরের পক্ষ মিনারকুটের পক্ষ থেকে মিনারকুটের পক্ষ থেকে আমরা সকলে বলি মার হাবা আলহামদুলিল্লাহ আমরা এখন নিশ্চিত হয়েছি হ্যাঁ তাইরি সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই উনি আসবেন তাহলে ভাইয়ার আমার নবীর দুরুস সালাম পাঠ করার জন্য নির্দেশ কে দিছেন তো সালামটা দিতে হয় কেয়ামের মাধ্যমে কারণ আমরা নবীকে দাঁড়িয়ে সম্মান করি কেয়ামের মাধ্যমে কেয়াম শব্দের অর্থই দাঁড়ানো কেয়াম করাটা মুস্তাহাব কেয়াম করা কি মুস্তাহাব তবে শোনেন মাসালা হচ্ছে মুস্তাহাব আমল যদি কোনো ব্যক্তি কন্টিনিউ করে কন্টিনিউ করতে করতে এটা ফতোয়ের স্বামীতে আসছে মুস্তাহাব আমল যদি কন্টিনিউ করা হয় করতে করতে এটা তার জন্য পালন করা ওয়াজিব হয়ে যায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা বেদিনা